আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাচ্চার মায়েরা, আপনারা যারা সংসার এবং বাচ্চা সামলে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে সারাদিনের কাজ শেষে বাচ্চা সামলে সংসারের এত কাজ করে পড়ার টাইম পাই না। তো আপনাদের জন্য আজকের জন্য এই ভিডিওটি স্পেশালি ডেডিকেটেড। আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বা আমার দশটি পরামর্শ আপনাদেরকে দিব, যেভাবে আপনি সংসার বা বাচ্চা সমস্ত কাজ সামলে কিভাবে চাকরির জন্য প্রস্তুতি নিতে পারেন এবং বাচ্চা বা সংসারের কাজ যে আসলে আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমাদের পথে বাধা না, সেটা আমি টিপিক্যালি আপনাকে এক্সপ্লেইন করে বুঝিয়ে দিব। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের জন্য আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিই। আমি খাদিজা আক্তার, আমি BCS সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আপনাদের জন্য আমার চ্যানেলে আমি ক্যারিয়ার রিলেটেড ভিডিও তৈরি করি। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনারা যারা আমার ফেসবুকে এখনো ফলো দেন নাই, ফেসবুকে ফলো দিয়ে ফেসবুকের সাথেও থাকবেন। তো শুরু করা যাক আজকের টপিকের উপরে আলোচনা। আপনারা যারা ডিগ্রি বা অনার্স কমপ্লিট করেছেন, আমি ধরলাম কিছু গ্যাপ থাকলেও মোটামুটি একটা স্টুডেন্ট তেইশ থেকে চব্বিশ বছরের মধ্যে হচ্ছে ডিগ্রি বা অনার্স কমপ্লিট করতে পারে। তো এটাই কিন্তু আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট বেশিরভাগ চাকরির ক্ষেত্রেই। তো আপনি কিন্তু বত্রিশ বছর পর্যন্ত হচ্ছে চাকরির জন্য আবেদন করতে পারবেন। তাহলে আপনার হাতে সময় থাকে কত একটু দেখেন, আমরা কিন্তু প্রায় সাত থেকে আট বছর সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেওয়ার মতো সময় আমাদের হাতে থাকে। নিবন্ধনের জন্য যদিও সেটা আরো একটু বেশি। তো যারা যাদের বাচ্চা হয়ে গেছে বা সংসার হয়ে গেছেন, পুরো দস্তুর গৃহিণী হয়ে গেছেন, তারা যদি চেষ্টা করেন এই মুহূর্ত থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন যে চাকরির প্রস্তুতিটা নিবেন, তো আপনারা কিন্তু প্রথমে একটা জিনিস মাথায় রাখবেন যে দেখেন, আমরা কিন্তু ছোটবেলায় একটা গল্প পড়েছি, তাই না, কচ্ছপ আর খরগোশের গল্প। তো কচ্ছপ যদিও আস্তে এগিয়ে যায়, কিন্তু তারপরেও শেষমেশ কিন্তু খরগোশের সাথে কচ্ছপই জিতে যায়। তার মানে কি, slow and steady wins the game. তার মানে আপনি যদি ধীরে ধীরেও আগান, আপনার হাতে সময় আছে, আপনার প্রস্তুতিটা যখন সেই লেভেলে যাবে যেই লেভেলে আপনি একটা চাকরির পরীক্ষা দিলে টিকবেন, সেই লেভেলে যদি আপনি নিতে পারেন তাহলে আপনি চাকরি পাবেন। তো আমি যদি ধরি যে একটা স্টুডেন্ট প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে চাকরির জন্য জিরো থেকে লেভেল থ্রি পর্যন্ত চারটা স্টেপ থাকে। একটা হচ্ছে যে একদম জিরো লেভেল, সেখান থেকে আপনি লেভেল ওয়ান, লেভেল টু, এরপরে লেভেল থ্রি পর্যন্ত যেতে চান, তো আপনাকে ওই পর্যন্ত যেতে হবে, এই জার্নিটা আপনাকে অতিক্রম করতে হবে। দেখেন, বাচ্চা বা সংসার যেটাই বলেন, এটা কিন্তু আমাদের মানে আপনি যদি ডিটারমাইন্ড থাকেন যে আপনি চাকরি করবেন বা আপনার হচ্ছে স্বপ্ন থাকে যে আপনি প্রস্তুতি নিয়ে চাকরির পরীক্ষা দিয়ে একটা সরকারি চাকরি করবেন বা আপনি নিবন্ধন পরীক্ষায় পাশ করে চাকরি করবেন, তো এইটার পথে বাচ্চা কখনোই আপনার বাধা না। আপনি কখনোই সেটা মনে করবেন না। বাচ্চা কেন, কোনো কিছুই বাধা না, যদি আপনি আপনার মানে সংকল্পে দৃঢ় থাকেন। আচ্ছা, তো প্রথম যে টিপসটা দেখেন সেটা হচ্ছে যে আপনারা আপনাদের ক্ষেত্রে এটা অনেক কষ্টের হবে, এটা মেনে নিয়েই আপনাকে পড়তে হবে। মাল্টিটাস্কিংটা শিখতে হবে, মানে একই সাথে মাল্টিপল টাস্ক করার অভ্যাসটা শিখতে হবে। আমরা কিন্তু এখনো দেখি যে হচ্ছে কম্পিউটার কি করে, যে অনেকগুলা টাস্ক একসাথে করে। আবার দেখেন আমাদের যে উপজাতিদের মধ্যেও কিছু জাতি আছে, যেমন গারো বা খাসিয়া, এরা কিন্তু হচ্ছে এদের মায়েরা এদের বাচ্চাদেরকে সাথে নিয়েই সব কাজ করে, সংসারের অনেক রকমের কাজ করে, ঘরের বাইরের কাজ করে, আবার যারা চা বাগানে কাজ করে বাচ্চা পিঠে নিয়ে কাজ করছে। তো মায়েরা আসলে এক একজন এক একজন যোদ্ধা, ঠিক আছে? তো এই যুদ্ধটা মায়েরা খুব ভালোভাবেই করতে পারে। বরঞ্চ বাচ্চা আপনার জন্য অনুপ্রেরণা যে ওর জন্য আপনি কষ্ট করে ওর ভবিষ্যতের জন্য, ওর একটু ভালো থাকার জন্য আপনাকে কিছু করতেই হবে। তো প্রথম কথা হচ্ছে যে আপনারা যারা হচ্ছে উম চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন বাচ্চা সহ বা সংসার সহ, আপনারা হচ্ছে আস্ক ফর হেল্প, মানে আপনারা হেল্প চাবেন আপনাদের নিকট আত্মীয়র কাছে, সেটা মা বাবা হতে পারে বা হচ্ছে আপনার হাজবেন্ড হতে পারে, ছোট ভাই বোন বা আত্মীয় স্বজন যে কেউ হতে পারে, আপনাকে হেল্প করতে বলবেন। আপনি মানে ইগো ধরে ইগো নিয়ে যদি বসে থাকেন আর বলেন মানে কারো হেল্প না চান, কেউ তো মানে এগিয়ে এসে নিজ থেকে কেউ হেল্প করবে না, আপনাকে চাইতে হবে। মানুষের কাছে লাগলে ছোট হয়েও রিকোয়েস্ট করতে হবে, কারণ এটা আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। তো আপনাকে যেটা করতে হবে যে হেল্প চাইতে হবে, যদি হেল্পিং হ্যান্ড বাসায় আনতে হবে, না হয় নিজের বাবার বাসায় যেতে হবে, না হয় বাবা মাকে নিজের বাসায় নিয়ে আসতে হবে, মানে কোনো না কোনো ওয়ে যদি থাকে ফার্স্ট অফ অল সেটা চেষ্টা করতে হবে। আরেকটা কথা এখানে বলে নেই ফার্স্টেই, যে দেখেন বাসায় যদি আপনার যদি মানে ফ্যামিলি সাপোর্ট না করে, যেমন আপনার হাজবেন্ড বা আপনার শ্বশুর শাশুড়ি বা আপনার বিবাহ মানে যে বাড়িতে বিয়ে হয়েছে তারা যদি না চায় যে আপনি চাকরি করেন বা বাহিরে ঘরের বাইরে যে কাজ করেন, এ ধরনের মেন্টালিটি যদি না থাকে তাহলে আপনার চাকরির প্রস্তুতি নেওয়া দরকার নাই বলে আমি মনে করি। তাহলে আপনি ঘরে থেকেই করা যায় এরকম কিছু একটা চিন্তা করেন, কোনো একটা কাজ শেখা বা স্কিল করা বা হোম বিজনেস, অনলাইন বিজনেস, এই ধরনের কিছু করেন। কারণ ফ্যামিলির এগেনস্টে যে কিছু করা আসলে অনেক কঠিন, এবং দিন শেষে সংসারটাই তো আপনার জন্য সব, তাই না? হাজবেন্ড বা ফ্যামিলি, বাচ্চা, এদের জন্যই করতে চাচ্ছেন। যদি অন্য কিছু করতে যেয়ে সংসারটাই ভেঙে যায় তাহলে তো আর ওইটা করার অর্থ থাকলো না। দ্বিতীয়ত, যাদের নিউ বর্ন বেবি আছে, মানে বাচ্চার বয়স তিন তিন মাসের কম বা ছোট বেবি যাদের, তাদের জন্য কিন্তু পড়াটা হচ্ছে একটু সহজ বলে আমি মনে করি। কারণ হচ্ছে ছোট বাচ্চা কিন্তু বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে শুয়েই থাকে। তো কোলে নেওয়ার অভ্যাস না করে যদি বাচ্চাকে শুয়ে রাখার অভ্যাস করেন, বাচ্চা কাঁদলে তখন কোলে নেন বা হচ্ছে আদর করেন। এমনি সময় শুধু যদি কোলে নেওয়ার অভ্যাস করে ফেলেন তাহলে কিন্তু বাচ্চা কোলেই থাকতে চাবে সবসময়। তো শুয়ে রাখবেন, ওর সময় মতো ওর খাবারটা খাওয়াবেন বা ওর হচ্ছে যেটা লাগবে সেটা তো ওর সাথেই থাকতে হয়। সেক্ষেত্রে আপনি কি কি করবেন যে আপনার বিছানার সাইডে বইটা সবসময় রাখবেন। আপনার যে পড়ার বইটা সব সময় আপনার বিছানার পাশে থাকবে এবং যখন আপনি দেখাচ্ছেন ওকে খাওয়াচ্ছেন, খাওয়ার আপনার চোখের সামনে বইয়ের পাতাটা আছে। আপনি আপনি এর মানে এই না যে বাচ্চার প্রতি খেয়াল রাখছেন না, বাচ্চার প্রতি খেয়াল রাখার সাথে সাথেই আপনার পড়াটাও চোখের সামনে আছে, আপনি পড়তেছেন। ব্যাপারটা যেন এরকম হয়, বাচ্চাকে আপনি ক্লিনিং করাচ্ছেন বা দেখা যাচ্ছে যে বাচ্চাকে সামনে নিয়েই একটা কাজ করতেছেন, বাচ্চা কি করতেছে দেখতেছেন, বাট বইটা আপনার সামনে আছে, এইভাবে করে পড়বেন। তৃতীয়ত আমরা জানি যে বাচ্চারা কিন্তু ছোট ছোট ন্যাপ নেয়, আর একটা হচ্ছে লং একটা ঘুম দেয়। তো লম্বা ঘুম যেটা বাচ্চার, লম্বা ঘুমটা যখন হয় তখন আপনি কঠিন সাবজেক্ট গুলো পড়তে পারেন। বাচ্চা ঘুমিয়ে গেলে আপনি ম্যাথ বা ইংলিশ এই টাইপের কঠিন সাবজেক্ট গুলো ঘুমানোর পরে করতে পারেন। এখানে একটা বিষয় আছে যে দেখেন, বাচ্চা যখন ঘুমায় তখন কিন্তু হচ্ছে আমরা মানে মায়েরা অনেক টায়ার্ড থাকে, তার নিজেরও ঘুম চলে আসে। তো এই কারণে বলে রাখবেন যে বাসায় যে থাকবে যে বা অ্যালার্ম দিয়ে রাখবেন যাতে আপনি উঠতে পারেন। একটু ঘুমিয়ে উঠে বাচ্চা যখন লম্বা ঘুমটা দিবে তখন আপনি তিন থেকে চার ঘন্টা পড়ার চেষ্টা করবেন। একটু বড় বাচ্চা হলে সে সে বাচ্চাকে আপনি হচ্ছে খেলতে দিয়েও হচ্ছে তার পাশে পড়তে পারেন। খেলনা দিয়ে খেলতে দিলেন বা হচ্ছে কোনো বই বা যে কোনো জিনিস যেটা বাচ্চার জন্য ক্ষতিকর না, এটা খেলতে দিয়ে আপনি তার পাশে বসে পড়তে পারেন এবং বইটা আপনার সাথে থাকবে। এরপর যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি আপনার হচ্ছে বাচ্চার সাথে যখন কথা বলছেন তখন কিন্তু আপনি আপনার পড়ার কথাগুলাই বলতে পারেন। আমরা যখন বাচ্চাকে আদর করি তখন কিন্তু বাচ্চার সাথে অনেক কথা বলি। তো কথা বলে হচ্ছে বাচ্চার সাথে যেমন সাধারণ জ্ঞানের পড়াগুলো, বাংলার পড়াগুলো, ওগুলো আপনি চোখে দেখবেন এবং ওর সাথে কথা বলে ওকে আদর করবেন বা কোলে নিয়েই হচ্ছে আপনি পড়াটা পড়তে পারেন। অন্যদের সাথে কথা কম বলবেন। দেখা যাচ্ছে যে অন্য অন্য মানুষ, বাইরের প্রতিবেশীরা বা আত্মীয় স্বজন অনেক সময় হচ্ছে বাসায় বাচ্চার পাশে বসে শুধু শুধুই অনেকক্ষণ কথা বলা লাগে। এই জিনিসগুলো এড়িয়ে চলবেন, আপনার সময় বাঁচাবে তাতে। শুধু শুধু অন্যের সাথে কথা না বলে বলবেন যে আমার পড়া আছে বা আমি এটা পড়তেছি, মানে আরেকজন যদি আরেকজনের কোলে দিয়ে পারেন তাহলে আরো ভালো হয়, ঠিক আছে? আপনি পড়ার জন্য একটু টাইম পান, সেটা যদি দশ মিনিটও হয় ওই দশ মিনিট সময়টাকেই কাজে লাগান। আর হচ্ছে কাজের মাঝে মাঝেও পড়তে হবে। যেমন মনে করেন যে আপনি বইটা ওয়ার্ড্রোবের উপরে বা একটা টেবিলে খুলেই রাখছেন, আপনি এই রুম থেকে ওই রুমে যাচ্ছেন বা একটা কাজ করতেছেন, তার মাঝে যে আপনি দুইটা ভোকাবুলারি দেখে আসলেন বা দুইটা এক কথায় প্রকাশ দেখে আসলেন, এভাবে কাজের ফাঁকেই আপনাকে পড়তে হবে। সমস্ত কাজ শেষ করে আপনি তারপরে সময় পাবেন আর পড়বেন, এটা কিন্তু হবে না। এটা এটা ওই সময় যে আপনার ঘুম আসবে বা ওই সময় যে আপনার একটু রেস্টের প্রয়োজন হবে।
তা এই কারণেই কাজের মাঝে মাঝেই আপনাকে পড়তে হবে। দিনের শেষে অথবা হচ্ছে আপনি খুব ভোরে উঠে পড়ার চেষ্টা করবেন। আহ আপনার এই দুইটা মানে একটা টাইম থাকবে যে সময় আপনি টানা কয়েকটা ঘন্টা যেন দিনের মধ্যে পড়তে পারেন, আর আর কিছু সময় হচ্ছে আপনি এভাবে কাজের মধ্যে পড়বেন। তো শব্দ করে পড়ার চেষ্টা করবেন, বাচ্চার সাথে যখন কথা বলবেন তখন শব্দ করে পড়বেন, মানে পড়াগুলোই আপনি বলতে থাকবেন। এক্ষেত্রে কোনো ধরনের লজ্জা বা শাইনেস যেন আপনাদের মধ্যে চলে না আসে সেটা খেয়াল রাখবেন। আপনার ছোট ছোট সময়গুলোকে কাজে লাগাবেন। এভাবে করে কিন্তু আপনার পড়াটা প্রিপারেশন লেভেলটা আস্তে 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 করে ইমপ্রুভ করবে, ডে বাই ডে ইমপ্রুভ করবে। আপনি হয়তো মানে আপনার এক বছর লাগবে, আপনার যে প্রস্তুতিটা হয়তো আপনি অল্প সময় নিতে পারতেন, বাচ্চার জন্য হয়তো সেটা স্লো হবে, বাট আপনি আলটিমেটলি শেষ করতে পারবেন প্রস্তুতিটা। একটা সময় দেখবেন যে যে থার্ড লেভেলের কথা বলেছি সেখানে চলে যাবে। আপনাকে যেটা করতে হবে যে বাচ্চাকে খাওয়ানোর সময়ও আপনাকে পড়াগুলো বই মানে বইটা একটু বেশি এই মানে হাতের কাছে রাখতে হবে। হয়তো আপনি একটা কাজে যাচ্ছেন, বইটা সাথে নিয়ে যেতে হবে, বই নিয়ে বেশি আপনার টানাটানি করতে হবে। তো কিন্তু যেটাই করবেন চেষ্টা করবেন যে বই মানে সবকিছু যখন নিবেন একটা কাজের জন্য বইটাও সাথে করে নেওয়ার জন্য। কারণ আপনি যদি ওখান থেকে দুইটা তথ্য শিখেন বা পাঁচটা তথ্য শিখেন, সেটাও কিন্তু আপনার মানে অ্যাড হলো, টোটাল প্রস্তুতির সাথে অ্যাড হলো। তো এরপরে যেটা যেটা করবেন যে নিজের পড়াটা রেকর্ড করার চেষ্টা করবেন। সাধারণ জ্ঞান বা বাংলা এই ধরনের টপিকস গুলা, ইংরেজি ভোকাবুলারি, এগুলো হচ্ছে আপনি যদি একটু রেকর্ড করে রাখেন মোবাইলে এবং পরে সেই রেকর্ডটা একটু দূর থেকেও প্লে করে শুনতেছেন এবং অন্য কোনো কাজ করতেছেন, এটা যদি করতে পারেন, অথবা ইয়ারফোন কানে দিয়েও যদি হচ্ছে কাজ করতে পারেন এবং হচ্ছে ওই রেকর্ডিং গুলো শুনতে পারেন, এটা কিন্তু একটা ইফেক্টিভ ওয়ে। এই ওয়েটা আমি অনেককেই করতে দেখেছি। আচ্ছা, আরেকটা হচ্ছে যেটা শিখবেন, আহ আপনি এইভাবে কিন্তু রান্না করার সময়ও হচ্ছে দূর থেকে মোবাইলটা প্লে রেখে মানে সাধারণ জ্ঞানের তথ্যগুলো শুনবেন, মানে আপনি যেভাবে করে শুনলে আপনার মাথায় রিভিশন হবে ওইভাবে করে হচ্ছে রেকর্ডিং করবেন। তো আপনি এভাবে করে পড়াটা বারবার করে হচ্ছে শুনবেন। আর হচ্ছে আপনি কাজ দ্রুত করা শিখবেন। মানে অনেকে আমরা আজকে কিন্তু একটু আলসেমি করি, আস্তে আস্তে করি। আপনি সব ঘরের কাজগুলো কিভাবে একটু দ্রুত করে শেষ করা যায় এবং পড়া পড়াতে আপনি সময় দিতে পারেন, এই ফোকাসটা রাখবেন, তাহলে কিন্তু আপনি এটা পারবেন। মানে কোনো কিছু পারফেক্ট করে একদম সবকিছু যদি পারফেক্ট করে করতে চান তাহলে হয়তো দেখা যাচ্ছে আপনি পারবেন না। তো মোটামুটি সব কাজ গুছিয়ে যাতে আপনি পড়ায় বেশি ফোকাস দিতে পারেন সেটাই যেন আপনার মূল লক্ষ্য থাকে। আর কাজের সময় অনেক সময় হচ্ছে আপনি পড়াটা মনে মনে ভাববেন, তবে এক্ষেত্রে রিস্কি কাজের ক্ষেত্রে না, যেমন আমরা আমরা গৃহিণীরা অনেক সময় মাছ কাটি বা আগুনের কোনো কাজ করি, তেলের কোনো কাজ করি, এই ধরনের কাজের ক্ষেত্রে নয়। যে কাজগুলো সিম্পল সেই কাজের ক্ষেত্রে আপনাকে কিন্তু পড়া রিভিশন করতে হবে বা মনে মনে ভাবতে হবে যে কোন পড়াটা কতটুকু পড়ছি, এরপর কোনটা পড়বো। এই জিনিসগুলো যদি আপনার মূল লক্ষ্য থাকে আপনি পারবেন। দেখেন আগের যুগে বা এখনো কিন্তু গ্রামে গঞ্জে মহিলারা বাচ্চা পালার সাথে সাথে হচ্ছে হাঁস মুরগি পালে, কাঁথা সেলাই করে, গরু বাছুর পালে, রান্না করে, ঘর গৃহস্থীর কাজ করে, তারা কিন্তু সব কাজই করে। তো এইগুলো হচ্ছে আপনার ইচ্ছা শক্তি। আপনার যদি প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে তাহলে কোনো কিছুই মানে এটা আপনাকে বাধা দিতে পারবে না। বাচ্চা বরং আপনার জন্য প্রেরণা হবে যে আপনি ওর জন্য কষ্ট করতেছেন, ওর সুন্দর ভবিষ্যতের জন্য, ওর জন্য কিছু করতে। তো আশা করি আপনারা এই টিপসগুলো অ্যাপ্লাই করে উপকৃত হবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইকস করে এবং হচ্ছে আপনাদের কমেন্টস আমাকে জানিয়ে হচ্ছে আমাকে আহ অনুপ্রাণিত করবেন, যাতে আপনাদের জন্য এ ধরনের আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।